হ্যালো গাইস, আমি জলি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। তো আমাদের গয়েশপুরে আরেকটা কিন্তু ক্যাফে হয়ে গেছে, বলতে পারো গয়েশপুরে নিয়ে দুটো ক্যাফে। তো ওই ক্যাফের কথা অনেকের মুখেই শুনেছিলাম, তো যাবো যাবো ছিল ইচ্ছাটা পূরণ তো আজকে হয়েই গেল। বেরিয়ে পড়লাম আমাদের দোকানে, পাশের দোকানে বোনটা, আমি আর তার দিদির ছেলে। পুচকে কিন্তু ঢুকে গেছে ক্যাফের ভেতর। চারটে সাড়ে চারটা থেকে খোলে। ক্যাফেটার নাম the garden cafe. পুকুরের ধারে ভিউটা সত্যিই অসাধারণ, খুব সুন্দর করে রাস্তা করা, আর পুকুরের ধারেও বসার জায়গা, নানান জায়গায় আলাদা আলাদা সিট করা আছে। আর খাবার দাবার কিন্তু রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, আর রান্নাগুলোর টেস্টও কিন্তু দারুণ। তো আজ গল্প করেছিলাম, তো দেখতেই পাচ্ছ চলে এসেছি। মেনু কার্ডটা পুচকে নিয়ে দেখা শুরু করলো, কতটুকু বোঝে জানি না, কিন্তু দেখা কিন্তু শুরু করেছে। তাতে ঠিক, কারণ আমরা যখনই ঠিক করি একসাথে এই যাব ওখানে যাব সেখানে যাব, আদৌ হয় না। তাই হঠাৎ করে হুট করে হলেই হয়।
তো মেনু কার্ডটা দেখলাম কি নেওয়া যেতে পারে ভাবছিলাম। তো পুচকি কিন্তু বলা শুরু করেছে কী নেবে, ও বলছিল চাউমিন চাউমিন খাবে। তো আদৌ লেখাগুলো বুঝতে পারছি কিনা জানি না, কিন্তু চাউমিন বাচ্চারা কিন্তু খুব ভালো খায়, আর আমরা দুজনও কিন্তু কম ভালো খাই না, তাই জন্য চাউমিনই নিয়ে নিলাম। তো চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই চলো। খুবই সুন্দর তো, আর সন্ধেবেলায় গেলে তো তোমাদের আরও ভালো লাগবে, কারণ মিউজিক সবসময় চলছে আর লাইটিং, বুঝতেই পারছো এরকম জায়গায় আড্ডা মারা, বন্ধু বান্ধবী হোক ফ্যামিলি নিয়ে হোক, তোমরা আসতেই পারো। তো পুকুরের ধারটা আমার খুব ভাল লাগে।
যেটা আছে ওইটা দু প্লেট হবে ফিফটি ফাইভের, আর দু ম্যাঙ্গো লস্যি একটা আর প্লেন লস্যি একটা।
দেখো বাঁশ দিয়ে করা ঘরগুলো, এখানে প্রতিটাতেই বাঁশের কারো পড়ে যাওয়ার ভয় নেই বা কিছু। আর পুকুরে, পুকুরের সামনেও খুব সুন্দর করে সিট রাখা আছে, যে কেউ বসতেই পারে। তারা যদি চায় নিজে নিজের সঙ্গে করে কেক বেলুন নিয়ে সাজিয়ে এখানে এনজয় করতে পারে, সেই ব্যবস্থাটাও আছে। একটা তিন বান্ধবী, ওরা যেমন বার্থডে পালন করছিল, তো চলে এসেছি আমরা।
আর ভালোই মোটামুটি ভালোই ভিড় হয়, চারটে সাড়ে চারটে থেকে স্টার্টিং। তো চলো ওদের চলে এসছে খাবার, খুব সুন্দরভাবে ভাইটা দিয়ে গেল আমাদেরকে। দুটো প্লেটে আমরা নিয়েছি।
তো আমাদের মেন কোর্সে ছিল হচ্ছে হাক্কা চাও, এগ হাক্কা চাও, আর হচ্ছে আর এক আমরা খেয়েছিলাম চা, মশলা চা, আর হচ্ছে নিয়েছিলাম হচ্ছে শরবত। কিসের শরবত জানো? ম্যাঙ্গো লস্যি আর এমনি দই লস্যি। প্রতিটাই চাট চাউমিনটা কিন্তু অনেকটাই দিয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো লেগেছে আমাদের। তার সাথে সস ছিল, আর আমাদের একটা এক্সট্রা প্লেটও দেওয়া হয়েছে, কারণ আমরা চেয়েছিলাম, কারণ ফুচকাটার জন্য। আর ম্যাঙ্গো লস্যির কথা তো জবাব নেই। তোমরা, আমি সবাইকে তো বলবো, যদি তোমরা চাও the garden ক্যাফেতে, তো অবশ্যই ম্যাঙ্গো লস্যি একটা ট্রাই করে দেখো।
লস্যি এসছে, দেখো ম্যাঙ্গো লস্যি আর এমনি লস্যি।
আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আমার যেমন দারুণ লেগেছে।
চাউমিনটাও খারাপ হয়নি, ভালোই হয়েছে।
আর এগ হাক্কা চাউটাও আশা করি খুব ভালোই ছিল। তো তারপর একটু চা চা, সন্ধেবেলায় চা না হলে তো আমার পোষায় না। তোমরা তো আমার যারা ভিউয়ার্স আছো জানোই আমি চা খেতে, কফি খেতে এগুলো খুব ভালোবাসি।
দেখো
চাটা ছাড়া চলছে না, দোকান যেতেও পারবো না, তার জন্য বললাম চ মশলা চা নিয়ে।
হুম চা খেতে খেতে তো চা খেতে খেতে এখানে ভিডিওটা শেষ করলাম।
খাওয়া তুলবো না।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব।